দেখিচ্ছেন পিনাকি দাদা বলে, দেখিচ্ছেন? আমিও বলবার এসছি যে আপনারা দেখছেন কি করতেছে তারা। বর্তমানে তারা দুই পক্ষ মিলে মারামারি শুরু করছে, বুঝছেন? তারা এখন বর্তমানে মারামারি শুরু করছে, তারাই মারামারি শুরু করছে। তাদের কি সমস্যা, কি সমস্যা? তারা দেখেন লক্ষ্মীপুর ইউনিয়নে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত প্রায় 10 জন। তারা মারামারি করবার লাগছে, তারা নিজেরা নিজেরা মারামারি করবার লাগছে, তারা তাদের মধ্যে মিল নেই। শুনেন আমি বলি, যদি সেম স্টাইলে তারা আবার রাজনীতি করে না, তাহলে কিন্তু অবস্থা খারাপ হবে। বাংলাদেশটা কিন্তু স্বাধীন হয়েছে রক্তের বিনিময়ে, এই বাংলাদেশের স্বাধীনতাটা কিন্তু ধরে রাখতে হবে, স্বাধীনতা কিন্তু ছেড়ে দিলে হবে না। তো তারা যদি এইভাবে শুরু করে তাহলে তাদেরকে কিন্তু আমরা স্মরণ করে দিব যে আপনারা এগুলো করেন না, আপনারা এভাবে মারামারি করেন না, কিসের জন্য মারামারি করেন নিজেরা নিজেরা? আরে ভাই একটু পরামর্শ করে একসাথে হন না, মিলে জিলে কাজ করেন। হ্যাঁ, তারা দেখেন আপনার বস্তিতে হামলা চালিয়ে লুট করলো বিএনপি নেতারা। ভাই বস্তিতে কেন হামলা চালাইতে হবে? এরে ভাই উচিত কথা বললে কি আপনি আপনার গায়ে লাগবে? আপনি বস্তিতে কেন হামলা চালাবেন? আপনার কি টাকা পয়সার অভাব পড়ছে? আমরা বলবো যে চেয়ারম্যান সাহেব, প্রধান উপদেষ্টা সাহেব, আপনারা একটু ভালোভাবে বিবেচনা করুন না, তারা কি করবার লাগছে, তারা এইভাবে যে অরাজকতা সৃষ্টি করবার শুরু করছে, এটা কি হবে? এ দেখেন আপনারা দেখছেন যে যুগান্তর বলছে যে বস্তিতে হামলা চালিয়ে লুট করলো অমুক দলের নেতারা। আমি নাম বলিবার নয়, আমি নাম বলতাম না। আপনারা দেখেন কিভাবে তারা এই হামলা চালিয়ে লুট করছে, এটা কিন্তু আমি বলি নাই, আমি শুধু খালি স্মরণ করাই দিবার দিকে আসছি। তারা কিভাবে হামলা চালিয়ে এই কাজগুলো করবার লাগছে, এটা কিন্তু তাদের জবাব দিতে হবে, এটা কিন্তু তাদের জবাব দিতে হবে। এই কাজ করে কিন্তু এই ছাত্র জনতা জীবন দিয়ে রক্ত দিয়ে এই দেশটাকে স্বাধীন করছে, এই জন্য কিন্তু নয়। তারা বর্তমানে যা শুরু করেছে এই শুরুর কিন্তু শেষ হবে, এই শেষটা কিন্তু কি হবে সেটা কিন্তু দেখাবার লাগছে। আমি দাঁড়ান, আমি আরো কিছু আপনাদেরকে দেখাবার লাগি, দাঁড়ান। এই যে দেখেন, এই যে আপনার এই সমকাল নিউজ চ্যানেল এই যে ভিডিও দিছে, দেখেন ডিবি পরিচয় চাঁদাবাজি করবার লাগি গিয়ে এই যে আটক হয়েছে, দেখেন ছাত্রদল নেতা, এই নাম বলে ফেলেছি, সরি, আসলে আমি নাম বলিবার জন্য আসি নাই, আমি শুধু খালি স্মরণ করে দিবার লেগে আসছি। এরাই এই শুরু করেছে, এদের কি বাংলাদেশে কি এরা কি বুঝলাম না, এরা কি শুরু করিবার লাগিছে? হ্যাঁ, আসলে কিন্তু এরা বাংলাদেশটাকে নিয়ে ভাবে না। ভাই আমি বলবো জনাব, আপনি আপনার স্থায়ী কমিটিটাকে সুন্দর করে সাজান এবং তৃণমূলে এটা নিয়ে আপনারা ভালোভাবে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদেরকে আপনারা সামলান। দেখেন আপনার নেতাকর্মীরা কি শুরু করিবার লাগিচ্ছে, এবার যদি করে তাহলে কি গণ অভ্যুত্থান কেন করিচ্ছে? এই জীবন দিয়ে ছাত্ররা জীবন দিয়ে রক্ত দিয়ে এই স্বাধীনতা কেন অর্জন করেছে? এবার করিবার লেগে, এবার করিবার লাগেনি ছাত্ররা জীবন দিয়েছে। হ্যাঁ, না, এটা করবার লেগেন ছাত্ররা জীবন দেয়নি, এটা করবার লাগিন 24-এর গণ অভ্যুত্থান হয়নি। আপনি বুঝতেছেন না কেন রে ভাই? তারা যা শুরু করিচ্ছে, আমরা বলতে চাই ভাই আমরা মানুষ, আমাদের ভুল হবে, আমাদের ভুলগুলো ধরায় দেওয়ার জন্য আমাদের কিন্তু বিভিন্ন ভাই ব্রাদার আছে, তারা কিন্তু ধরায় দিবার চায়। আপনি এগুলা করেন না। দেখেন একদিন দুই দিন তিন দিন কয়দিন আপনি এগুলা করিবেন? আপনি কি জনগণ কি দেখিচ্ছে না? জনগণ দেখিচ্ছে না? জনগণ দেখিচ্ছে, জনগণ কিন্তু এটার চূড়ান্ত ফয়সালা করিবে। হ্যাঁ, সতর্ক হয়ে যান ভাই, সতর্ক হয়ে যান। আরেকদিকে কি করছে যে আওয়ামী লীগ নেতা রক কাটি দিচ্ছে। হ্যাঁ, রক কাটি দিছে বিএনপি নেতারা, দেখেছেন এই যে ছবি দিয়ে কালবেলা কি প্রকাশ করিচ্ছে, আওয়ামী লীগ নেতা রক কাটি দিচ্ছে। ভাই এই কালবেলা কি ভুল ফেক নিউজ প্রচার করিচ্ছে? না, কালবেলা কিন্তু ভুল ফেক নিউজ প্রচার করে নাই, তারা কিন্তু সত্য নিউজ প্রচার করেছে। হ্যাঁ, এগুলো করা যাবে না, এগুলা বাংলাদেশের জন্য খারাপ বই আনবে, আপনার দলের জন্য খারাপ বই আনবে। আপনি বুঝতেছেন না কেন রে ভাই? এগুলো করা কি ভালো? আপনার তৃণমূলের নেতা কর্মীদেরকে সামলাইতে হবে। এদের নাম ফোটে কেন, অন্য দলের নাম ফুটেছে না কেন? এই কাজ করে তাদের এই কালবেলা, তারপর হচ্ছে সমকাল, এরা ভুল নিউজ ছড়াচ্ছে। হ্যাঁ, ভুল নিউজ ছড়াচ্ছে ভাই, সংশোধন হইতে হবে। দেখেন প্রকাশ্যে সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডারকে চড় মারলেন বিএনপি নেতার ছেলে। না, এগুলা আমরা আশা করছি না, এগুলা আমরা আশা করছি না। আমরা কিন্তু চাচ্ছি যে এই দেশটার একটা শান্তিপূর্ণ দেশ করাবার জন্য। আপনারা যদি শান্তিপূর্ণ দেশ না করিবেন তাহলে ভাই জনগণের এই ক্ষমতা, দেশের যেই শান্তি, সেগুলো আপনারা কিভাবে আনিবেন ভাই? দেখেন না ওইদিকে মির্জা ফখরুল দাদা কিন্তু অলরেডি ভোট অধিকার আদায়ের জন্য 5ই আগস্টের মধ্যে রাস্তায় নামিবার জন্য প্রস্তুত হচ্ছে। হ্যাঁ, এই যে রাস্তায় নামিবার জন্য প্রস্তুত হচ্ছে, আমার যদি টিম দল আমি যদি আগে না সাজাইবার পারি, আমি যদি 5ই আগস্টের মতন আবার যদি রাস্তায় নামিবার জন্য আমি ঘোষণা দেই, তাহলে কিন্তু আমাদের ভুল হচ্ছে ভাই, আমাদের ভুল হচ্ছে। আপনারা সিনিয়র পর্যায়ের নেতা, আমি যোগ্যতা রাখি না, কিন্তু আমি বলিবার চাই যে এই যে বর্তমানে যেগুলো দেখি পাচ্ছি আমি, মানে আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু আমরা আশা করছি না। এই স্বাধীনতা, এই স্বাধীন বাংলাদেশে আমরা এগুলো দেখিবার আশা করছি না। আপনারা এগুলো করিয়েন না ভাই। এভাবে এই যে এরা কিন্তু নিউজগুলো প্রচার করছে, এরা কিন্তু অনেক কষ্ট করে এই নিউজগুলো কালেক্ট করছে। আপনারা এগুলো করছেন বিদায় এই কালে এই জিনিসগুলো কিন্তু তারা পাচ্ছে, আর না হয় কিন্তু তারা পাইতো না। হ্যাঁ, এগুলো সোচ্চার হইতে হবে। হ্যাঁ, আপনার তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদেরকে একটু সামলান। তারা কিন্তু উলট পালট শুরু করছে। এই দেখেন জামাতে গাইবান্ধায় জামাত নেতাকর্মীদেরকে এই যে দেখেন কিভাবে পিটাচ্ছে, হ্যাঁ, কিভাবে মারামারি করিবার লাগিচ্ছে তারা। না, এগুলা আমরা বাংলাদেশের স্বাধীন বাংলায় আমরা এগুলা আশা করি না। এই স্বাধীন বাংলাদেশ আমরা রক্তের বিনিময়ে স্বাধীন করেছি।
এই স্বাধীন বাংলাদেশটাকে আমরা যদি স্বাধীনতা ধরে রাখতে না পারি, জামাত বিএনপি মিলে এই স্বাধীনতাটাকে যদি আমরা ধরে রাখতে না পারি, তৃতীয় পক্ষ সেই ফ্যাসিবাদের আওয়ামী ফ্যাসিস্ট আবার আমাদের মধ্যে বাসা বেঁধে আমাদেরকে কিন্তু ইয়ে করবে। আপনারা কিন্তু দল গঠন করে ভালোভাবে দল সাজান। এই দেখেছেন আপনারা কাকে কাকে ইয়ে দিলেন, আপনারা কাকে ইয়ে দিলেন? এই যে দেখেন, এই যে উপজেলা মহিলা দলের সভাপতি হলেন আওয়ামী লীগ নেত্রী, দেখেছেন মহিলা দলের সভাপতি কিভাবে আওয়ামী লীগের নেত্রী হয়? এই যে কাদের সাথে, ওই যে উবায়দুল কাকুর সাথে তার ছবি দেখেছেন না? এইভাবে যদি আপনারা তৃণমূলের পর্যায়ে যদি আপনারা দল গঠন করেন আর এইভাবে যদি সাজান, তাহলে কিন্তু পরিস্থিতি এইভাবে হবে, পরিস্থিতি কিন্তু এইভাবে হবে। এই যে দেখছেন, এভাবে তারা মারামারি করিবে, আপনাদের বদনাম হইবে, তারপর হচ্ছে এইভাবে তারা চাঁদাবাজি করবে রাস্তাঘাটে। এটা কিন্তু করা যাবে না। এটা কিন্তু করলে আপনাদের জন্য ক্ষতি ভাই, আপনাদের জন্য ক্ষতি। এই যে এভাবে যদি চড় থাপ্পড় মারতে লাগে, এভাবে যদি একজন মুক্তিযোদ্ধার কমান্ডারদেরকে এভাবে যদি মারে তারা, হ্যাঁ, তারা ভাবছে কি যে ক্ষমতায় চলে আসছে। এটা যদি ক্ষমতায় চলে আসে তাহলে এদের কি অবস্থা হবে চিন্তা করেন ভাই। আপনারা ভুল করছেন, আপনাদের এই ভুল করাটা ঠিক হচ্ছে না। আমি কিন্তু স্মরণ করে দিতে চাচ্ছি, হ্যাঁ, আমি কিন্তু স্মরণ করে দিতে চাচ্ছি। আমি কিন্তু এই কারো পক্ষে আমি কথা করছি না, আমি কিন্তু বলতে চাচ্ছি যে বাংলাদেশটা স্বাধীন হচ্ছে, এই জিনিসটা আপনাদের স্মরণ রাখতে হবে। আপনারা যদি ভুলে যান, এই দেখেন, দেখেছেন এই যে আসিফ কি বলছে, আসিফ কি বলছে দেখেছেন? দেখেন
আর বিএনপির যে কাহিনী শুনছি আমি সারা দেশ থেকে, চাঁদাবাজি, দখল, মামলা করা, মানুষকে জিম্মি করা, এইভাবে যদি চলে তাহলে বিএনপিরও আওয়ামী লীগের পরিস্থিতি সময় লাগবে না। অলরেডি মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে। আমার মনে হয় দলের হাইকমান্ড ব্যবস্থা গ্রহণ করছেন, কতটুকু সঠিকভাবে করতে পারে সেটা দলের হাইকমান্ডকে বুঝতে হবে। যদি ভুল করে তাহলে এখনকার যে জেনারেশন বিনা চ্যালেঞ্জে কাউকে ছেড়ে দিবে না।
আসিফ বলেছে যে আপনারা যদি এইভাবে চাঁদাবাজি, সন্ত্রাসবাজি, তারপরে হচ্ছে যে দুর্নীতিবাজি আপনারা যদি শুরু করেন, তাহলে কিন্তু জনগণ আপনাদেরকে ছাড়ি দিবেন না। হ্যাঁ, ছাড়ি দিবেন না। এরা কিন্তু আবার শুরু, এরা কিন্তু আবার শুরু করিবে। জনগণ কিন্তু এখন ঐক্যবদ্ধ আছে। হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু জনগণ আবার কিন্তু সোচ্চার আছে। ভারতে আপনার আওয়ামী লীগের চাইতেও কিন্তু কঠিন পরিস্থিতি হবে লাগতে পারে আপনাদের জন্য। হ্যাঁ, আপনারা কিন্তু এইবার করেন না, এটার জন্য ভাই সতর্কতা, আপনারা সতর্ক হয়ে যান। আমি ছোটখাটো মানুষ, ভিডিও বানাবার জন্য আসিছি। এই ভুলগুলো দেখিয়ে আমার ভিতরে রক্তক্ষরণ হচ্ছে যে বাংলাদেশটা আসলে ছাত্ররা আমরা যে স্বাধীন করলাম, এই স্বাধীনতাটা কেন অর্জন করছি, আমরা কেন বাংলাদেশটারে স্বাধীন করে রক্তের বিনিময়ে এখনো যে রক্তের গন্ধ মাঠ থেকে শুকায় নাই, রাস্তায় যে এখনো পিচের মধ্যে নাক লাগায় শুকিয়ে দেখেন রক্তের গন্ধ যাচ্ছে। এই রক্তের গন্ধের মধ্যে থাকা অবস্থায় আপনারা আবার নতুন করে কোনো কোনো মানুষ যদি এগুলো করা শুরু করে তাহলে কিন্তু বদনাম ছড়াবে। হ্যাঁ, আমি চাই না। আমি তো বিএনপি একটা রাজনৈতিক বড় দল, সেই দলটাকে নিয়ে আমি কটাক্ষ করা কোনো কিছু করবার জন্য আমি এখানে আসিনি। আমি বলতে চাচ্ছি যে বিএনপি একটি দল, সেই দলের হ্যাঁ ভারসাম্য ধরে রাখতে হবে। এ দল নিয়ে কেউ যেন কোনো উল্টাপাল্টা জিনিস ছড়াতে না পারে। আমরা ভাই ভাই, জামাত বিএনপি ভাই ভাই, বিগত দিনে একই সাথে রাজনীতি করছে না তারা, তাহলে কেন শুধু শুধু এইভাবে সংঘর্ষের মধ্যে লিপিবদ্ধ হইবে? ভাই, কেন্দ্র পর্যায়ের নেতারা, হ্যাঁ, সদস্য সচিবরা, তারা তো জামাতের সাথে পরামর্শ করছে। তাহলে আপনারা কেন শুধু শুধু এগুলো করছেন? এগুলো করে করে শুধু হচ্ছে নিজের বদনাম, দলের বদনাম করছেন। ভাই আমি বলবো তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদেরকে ভালোভাবে ভালোভাবে আপনারা সুন্দরভাবে তাদেরকে গঠনমূলকভাবে তাদেরকে সেট আপ করুন। লোক যাচাই বাছাই করে আওয়ামী লীগের লোকগুলাকে আপনারা ধরে ধরে হচ্ছে যে এভাবে ইয়ে করে দিচ্ছেন, নেতাকর্মী বানিয়ে দিচ্ছেন বিএনপির দলে। আপনাদের কি নেতাকর্মী অভাব পড়ছে? যারা এই যে ফ্যাসিস্টের আওয়ামী সরকারের থাকা অবস্থায় যারা এতদিন নির্যাতন জুলুম জুলুম যাদের উপর চালানো হচ্ছে, তাদেরকে দেখতে পাচ্ছেন না? তারা কি এই বিএনপির বর্তমানে ছাত্র দলের যুব দলের নেতা হইবার যোগ্য নয়? তারা যে রাত্রেবেলা ধান খেতে ঘুমাচ্ছে, আখ খেতে ঘুমাচ্ছে, তারা জীবন কষ্ট করে তারা কাটাচ্ছে, তাদেরকে দেখতে পাচ্ছেন আপনারা? হ্যাঁ, তারপরেও এই আওয়ামী লীগের থেকে পাও চাটায় আসছে, তাদেরকে আপনারা কেন নেতাকর্মী বানাচ্ছেন? হ্যাঁ, হ্যাঁ, আপনারা চিন্তা করেন ভাই, আপনারা ভালোভাবে চিন্তা করেন, আপনাদের এটা করা উচিত হবে না। হ্যাঁ, আমি ছোটখাটো মানুষ, আমি বলতে চাচ্ছি এটা যে জোর গলায়, আপনাদের এটা ঠিক হবে না। এই যে ভালো ভালো লোকগুলা এভাবে যে লোকের উপর অত্যাচার তারা চালাচ্ছে। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে এই যে আপনারা স্থায়ী কমিটির সদস্য হিসেবে রাখিয়ে দিয়েছেন এখনো 52 আপনার কত মহানগর দক্ষিণের সদস্য সচিব হিসেবে রাখিয়ে দিয়েছেন কাকে? হ্যাঁ, কাকে রাখিয়ে দিচ্ছেন? এই যে নয়নকে দেখেছেন? আমি নয়নের বিরোধিতা করছি না ভাই, আমি বিএনপির ভালোর জন্য বলেছি, বিএনপিকে স্মরণ করে দিতে চাচ্ছি যে আপনারা এই যে নয়নকে রাখিচ্ছেন, এই নয়ন কি করছে? এই নয়ন কিন্তু আপনার 5ই আগস্টের পরে এই নয়ন কিন্তু অস্ত্রশস্ত্র নিয়ে যায় কিন্তু ইসলামী ব্যাংকে হামলা করছে। এই নয়ন, এটার প্রমাণ আছে কিন্তু, এই যে দেখেছেন, এই যে জাগো নিউজ এটা কিন্তু প্রমাণ করছে, জাগো নিউজ কিন্তু এটা বিশ্লেষণ করছে। আপনারা দেখেন এই যে নয়ন, হ্যাঁ, এই নয়নকে আপনারা আবার কি করছেন? এখনো মহানগর দক্ষিণের সদস্য সচিব হিসেবে তাকে রেখে দিয়েছেন কমিটির সদস্য সচিব হিসেবে। না, এটা ঠিক না। আপনাদের ভালোভাবে তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদেরকে ভালোভাবে আগে সাজান, তারপরে হচ্ছে মির্জা ফখরুল সাহেবকে বলবো যে স্যার আপনি তারপরে হচ্ছে আপনি নির্বাচনের জন্য আসেন। আপনার নেতাকর্মীরা যদি এবার শুরু করে দেয়, আপনারা তো মাঠে ভোট পাবেন না, আপনাদেরকে জনগণ ভোট দিবে না তো। ভাই আসুন, আমরা সবাই ভাই ভাই তো, মিলে ঝিলে দেশটারে চালাই না, সবাই মিলে ঝিলে দেশটারে যদি চালাই দেশে শান্তি আসবে। দেশের শান্তির জন্যই তো আমরা কাজ করিচ্ছি, দেশের শান্তির জন্যই তো আমরা বাংলাদেশে বসবাস করিচ্ছি। তাহলে কেন শুধু শুধু আমরা এইভাবে করে বিভ্রান্ত ছড়াবো, এভাবে আমরা মারামারি করবো, কাটাকাটি করবো? তাহলে আমাদের দরকার নেই। আমরা দেশের শান্তি চাই, আমরা তৃণমূল পর্যায়ের সকল লোককে নিয়ে আমরা সঠিকভাবে আমরা দেশ পরিচালনা করব। জামাত বিএনপি ঐক্যবদ্ধভাবে যদি দেশ চালায় তাহলে কিন্তু আর কোনো দল আমাদেরকে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না। আমরা কিন্তু ভারত বিরোধী, আমরা কিন্তু ভারতকে কঠিনভাবে ভারতের বিরোধিতা করি। আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আপনারা যেভাবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ডাকে দিয়েছিল না আপনাদেরকে, সকল দল মিলে হচ্ছে ডক্টর ইউনূসের ডাকে সাড়া দিয়ে আপনারা ঐক্যবদ্ধ হচ্ছেন না। এবং যদি আপনারা ঐক্যবদ্ধ থাকেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদেরকে কেউ পরাজিত করতে পারবে না। হ্যাঁ, কোনো ভারত না, কোনো ভারত আমাদেরকে, এই ভারতের আমাদের আমাদের কিছু করতে পারবে না। আমরা এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের মধ্যে আর কোনো সরকার এই দেশে আসবে না। আমরা আওয়ামী লীগ, বিএনপি, আমরা বিএনপি জামাত ঐক্যবদ্ধভাবে কাজ করিব। হ্যাঁ, আমাদেরকে কেউ বাধা দিতে পারবে না, কোনো ভারত আমাদেরকে কিচ্ছু করতে পারবে না। তো ভাই এই বলে আমি আমার কথাগুলো আমি বলতে চাচ্ছি, ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।